নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য বেশ কিছু বড় ট্রান্সফার আপডেট নিয়ে। খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিও টপিক নিয়ে কথা বলা যাক। প্রথমেই আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানের স্টার বিদেশি প্লেয়ার জেমি ম্যাকলারেন, জেমিকে নিয়ে মেরিনাস এরিনার তরফ থেকে একটা বড় খবর জানানো হয়েছে। তারা জানিয়েছে যে জেমির ভারতে আসার ভিসা হয়ে গেছে এবং তিনি উনত্রিশে জুলাই মোহনবাগানের মাঠে উপস্থিত থাকবেন এবং সুভাষ ভৌমিকের যে পুরস্কার তার জন্য আছে সেই পুরস্কার তিনি সশরীরে উনত্রিশে জুলাই তিনি গ্রহণ করবেন। জেমি ম্যাকলারেনকে নিয়ে মেরিনাস এরিনা তারা এই আপডেটটাই জানিয়ে দিয়েছে। মোহনবাগানকে নিয়ে আরও একটা খবর আছে, যে খবরটা পাওয়া যাচ্ছে যে মোহনবাগানের ভারতীয় প্লেয়াররা পঁচিশে জুলাইয়ের মধ্যে মোহনবাগানে যোগ দিয়ে দেবে। এটাও জানতে পাওয়া যাচ্ছে যে মোহনবাগানের হেড কোচ এবং বাকি যেসব বিদেশি প্লেয়াররা আছে তারা আগস্ট মাসের দু থেকে তিন তারিখের মধ্যে মোহনবাগানে যোগ দিয়ে দেবে। মোহনবাগানকে নিয়ে এই আপডেটটাও জানতে পাওয়া যাচ্ছিল, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো এফসি গোয়াকে নিয়ে। এফসি গোয়ার হেড কোচ মানোলো মার্কুয়েজ, এই মানোলো মার্কুয়েজের সঙ্গে এফসি গোয়া ম্যানেজমেন্ট তারা দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিয়েছে। এফসি গোয়ার হেড কোচ মানোলো মার্কুয়েজকে নিয়ে এই আপডেটটা ছিল, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো পাঞ্জাব এফসিকে নিয়ে। পাঞ্জাব এফসির উইঙ্গার লিওন আগস্টিন, এই লিওন আগস্টিনের সঙ্গে পাঞ্জাব এফসির কন্ট্রাক্ট শেষ হয়ে গিয়েছিল। পাঞ্জাব এফসি ম্যানেজমেন্ট এই লিওন আগস্টিনের সঙ্গে দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিয়েছে। এই মালায়ালি উইঙ্গারকে আমরা আরও দুটি মরশুম পাঞ্জাব এফসিতে দেখতে পাবো। এরপর আমরা কথা বলবো I league নিয়ে। I league champion কারা হবে এত দিন ধরে সেটা নিয়ে যা চলছিল আশা করি তোমরা সকলেই জানো। শেষমেশ I league champion হলো ইন্টার কাশি এফসি, হাবাসের দল I league champion হলো। তো অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি আই লিগে ইন্টার কাশি এফসিকে কোচিং করাচ্ছিলেন, তো তিনি তার দলকে চ্যাম্পিয়ন করলেন। এরপর আরও একটা বিষয় হলো এটাই যে অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি ভারতীয় জাতীয় দলের কোচ হবার জন্য তিনি অ্যাপ্লাই করেছেন। যদি তাকে জাতীয় দলের কোচ করা হয় তাহলে হয়তো তিনি আর ইন্টার কাশি এফসিকে কোচিং করাতে পারবে না আইএসএলে, তাহলে ইন্টার কাশি এফসিতে নতুন কোচ আসবে। তো দেখা যাক শেষমেশ হাবাসকে জাতীয় দলের কোচ করা হয় নাকি, এটাই এখন দেখার বিষয়। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসির নতুন বিদেশি প্লেয়ার কেভিন সিবিল, মোহাম্মদ রশিদ এবং মিগুয়েল ফেরেরা, এই তিনজন নতুন বিদেশি প্লেয়ার তারা তাদের নতুন ক্লাব ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তারা কি মন্তব্য করেছে সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমেই কথা বলবো মিগুয়েলের কথা। মিগুয়েল ফেরেরা তিনি বলেছেন যে ইস্টবেঙ্গলের মতো আইকনিক ক্লাবে যোগ দিতে পেরে এবং কোচ অস্কার বুজো এবং ফিটনেস কোচ জাভিয়ের স্যানচেজের সাথে পুনরায় মিলিত হতে পেরে আমি খুব খুশি। ওনারা আমার ফুটবল ক্যারিয়ারে অনেক সাহায্য করেছেন। আমি আশা করি এবারে একটি দুর্দান্ত মরশুম কাটবে। এই বড় ক্লাব এবং তার সমর্থকদের জন্য শিরোপা জেতার টার্গেট নিয়ে মাঠে নামব। মিগুয়েল ফেরেরা তিনি ইস্টবেঙ্গলকে নিয়ে এই মন্তব্যটাই করেছেন। এরপর আমরা কথা বলবো মোহাম্মদ রশিদ তিনি কি বলেছেন। তিনি বলেছেন যে রেড অ্যান্ড গোল্ড পরিবারের সঙ্গে যোগ দিতে পেরে আমি সম্মানিত বোধ করছি। ক্লাবের হয়ে শিরোপা জয়ের লক্ষ্যে আমি গুরুত্বপূর্ণ অবদান রাখতে চাই। কলকাতায় খেলতে এবং ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য বড় কিছু অর্জন করার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। মোহাম্মদ রশিদ তিনি এই মন্তব্যটাই করেছেন। এরপর কথা বলবো কেভিন সিভিল তিনি কি বলেছেন। তিনি বলেছেন যে ইস্টবেঙ্গলের মতো ঐতিহাসিক ক্লাবের অংশ হতে পেরে আমি সৌভাগ্যবান। কলকাতায় খেলতে এবং ক্লাবের সমস্ত আবেগপ্রবণ সমর্থকদের সঙ্গে সাক্ষাতের জন্য মুখিয়ে রয়েছি। ক্লাবের জন্য কিছু চমৎকার স্মৃতি তৈরি করতে চাই, এমন স্মৃতি যা আমরা সকলেই গর্ববোধ করতে পারি। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।